কয়টায় খুলবে গো? কয়টায় খুলবে? এই যে পর্দাটা খুলবে কয়টায়? হ্যাঁ?
কি বল চল চল।
আবার ওটা কি আছে?
ওনার কাছে শুভ বিকাল সবাইকে। ঠাকুরের নাম শুনে আসলাম। এই যে মা মেয়েতেই গেছিলাম, আমি আর বড় মেয়ে, আর কেউ যায়নি বাড়ি। ওখানে ভালোই প্রসাদ খাওয়ালো, তোমরা দেখলে। ভাত, ডাল, ভাত, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে আর খুব সুন্দর প্রসাদ খেলাম। তোমরা দেখলে। ঠাকুরের নাম কার না ভালো লাগে, খুবই সুন্দর। বাড়ির সামনে, তাই একটু প্রসাদও খেয়ে আসলাম। অনুষ্ঠান আজকে ওরা ওদের এখানে শ্রীগুরু সংঘ, এটা ওদের এখানে বলছি না, আমি তো শ্রীগুরু সংঘের দীক্ষিত নই, তাই বলছি। শ্রীগুরু সংঘে ওরা 3 দিন ধরে এই অনুষ্ঠান হয়। কালকে হয়েছে, আজকে হয়েছে, আর কালকেও হবে, তারপরে শেষ হয়। ওরা 3 দিনই সারা শ্রীগুরুর সঙ্গে দীক্ষিত, তারা জানে যে 3 দিনই প্রসাদ হয়। খুব ভালো, খুব সুন্দর অনুষ্ঠান। সবাই খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ভিডিওটা পুরোটুকু দেখার চেষ্টা করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকের মতো টাটা।